দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। আসলে আমরা আজকে একটা উদ্ভিদ নিয়ে কথা বলতে এসেছি, এর ফিজিওলজিক্যাল কন্ডিশন নিয়ে কথা বলবো। এই যে আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এখানে, উদ্ভিদ সাধারণত তার মূলরোম কর্তৃক পানি এবং খনিজ লবণ শোষণ করে অতিরিক্ত যে পানি এবং খনিজ লবণটা থাকে সেটা পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচন প্রক্রিয়ায় বের করে দেয়। ঘাসজাতীয় উদ্ভিদ এবং tradescantia_spathacea, এই যে দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদগুলির পত্র কিনারের ঠিক দুই পাশে এবং শীর্ষে হাইডাথোড থাকে অথবা জল রন্ধ্র থাকে। এই জল রন্ধ্রের মাধ্যমে এদের দেহে যখন অতিরিক্ত পানি হয় সেই পানিটাকে বিন্দু বিন্দু আকারে বের করে দেয়। এই যে উদ্ভিদের পানিটা বের করে দেয়, এই পানিটাকে পত্ররন্ধ্রের মাধ্যমেও বের করে এবং হাইডাথোডের মাধ্যমেও বের করে দেয়। পাতার কিনারায় বিন্দু বিন্দু জল দেখা যায়, এগুলো কিন্তু বৃষ্টি বা শিশিরের জল নয়।